সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি news24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আমাদের সেই সুপরিচিত আলামিন ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আলামিন ভাই বাণিজ্যিক খামারে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দর এবং দামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতে আলামিন ভাই সাহেব সামান্য কুশল করে সরাসরি চলে যাই। ভাই আসসালামু আলাইকুম। আলামিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শরীর স্বাস্থ্যের কি অবস্থা বলবেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, খুবই ভালো আলহামদুলিল্লাহ ভাই।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি খামারে বেচা বিক্রি।
চলিচ্ছে ভাই মোটামুটি ইনশাল্লাহ চলিচ্ছে ভালো, খারাপ না।
জি আলহামদুলিল্লাহ, শীতকালে মোটামুটি বেচা বিক্রি কমই থাকে, তারপরেও সুস্থ সবল ছাগল সংগ্রহ করলে দর্শক কিনেই, এটা হচ্ছে মূল বিষয়, চাহিদা আছে, চাহিদা রয়েছে।
চাহিদা আছে ভাই, ভালো ছাগল হলে চাহিদা আছে
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোটামুটি আজকে কত পিস সংগ্রহ করেছেন?
ভাই। আছে 40, দেখাবো 17 থেকে 18 পিস।
17 থেকে 18 পিস, স্বল্প পরিসরে দেখাবেন নাকি?
হ্যাঁ স্বল্প পরিসরে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতের আছে ভাইয়া?
এটা শিরোহির ক্রস আছে, গুজরি আপনার হলো বিটলের ক্রস আছে, যমুনাপাড়ির ক্রস আছে, তোতার ক্রস আছে, বিটলের ক্রস আছে, সুজাতের ক্রস আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথা দর্শকদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করার চেষ্টা করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, যত দূর পারছি ততটুকু সংগ্রহ করছি ইনশাল্লাহ, তাতে খারাপ না, ভালো ভাই।
জি জি জি, খারাপ না। দরদামে কেমন থাকবে আজকে?
দরদামে থাকবে আজকে অফারটা থাকবে 72 ঘন্টার, বিশেষ বিশেষ অফার থাকবে 72 ঘন্টার
72 ঘন্টার বিশেষ অফার। আচ্ছা আচ্ছা, জি। তো দর্শক কোথা দিকে তো করবো না, সরাসরি ভিডিও চলে যাই। ছাগল যেগুলো রয়েছে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী সেগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত জানাই। চলেন ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল থাকছে ভাইরা?
ভাই। এটা মেহেদি তোতার ক্রস, ক্রস ক্রস হলেও ভালো মানের ভাই, ভালো মানের।
মেয়ততার ক্রস, নিঃসন্দেহে জাত বৈশিষ্ট্য সঠিক আছে। আচ্ছা, মানে ভালো, কম বয়সী মাশাআল্লাহ, দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
এই দেখেন দুই দাঁত, দুই দাঁত নিউ।
<laughs> বাচ্চা কাচ্চা কি এরকম হয়েছে?
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দিছে এই যে।
অলরেডি বাচ্চা দিয়েছে একবার মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন দুধ, হ্যাঁ দুইটাই।
বান ক্লিয়ার আছে? হ্যাঁ, দুইটা বাটি ক্লিয়ার আছে। ধন্যবাদ ধন্যবাদ। বাটগুলো টানিয়ে দেখাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ এই যে
হ্যাঁ, আমার দর্শক যেন কোনো ক্ষেত্রে প্রতারিত না হয়, আমাদেরকে অবশ্যই সেই বিষয়ে খেয়াল রাখতে হবে।
ভাই, আমি তারপরে কিছু কিছু ছাগল, তার মানে আমার বাড়ির যখন আনার পরে 2 4 5 দিন 7 দিন যখন বয়স হয়, ওই সমস্ত ছাগলগুলো আমি গ্যারান্টি দিই 3 দিন 5 দিন, 19-20 হলে রিটার্ন।
জি জি, আচ্ছা আচ্ছা, রিটার্ন হবে নাকি?
হ্যাঁ রিটার্ন।
মাশাআল্লাহ। ভাই এই মেয়ে তো ছাগলটার বর্তমানে আপনার হাইট কেমন চলে?
এটার হাইট হবে ভাই 30।
30। আচ্ছা, বাচ্চা কাচ্চা বর্তমান কি অবস্থা?
বাচ্চা কাচ্চা ভাই দুইটা ছিল, সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
জি, বাচ্চা ছিল সেটা হয়ে গেছে। আচ্ছা, গাবটার কি অবস্থা এখন?
গাবের খবর ভাই এটা 27 দিন রানিং চলিচ্ছে, অরিজিনাল তোতাপুরি পাঠাতে দেখানো।
প্রজনন করা আছে 27 দিন, কোনো প্রজননের গ্যারান্টি নেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি যেটা গ্যারান্টি দেবো ওটা গ্যারান্টি হবে, যেটা গ্যারান্টি নাই ওটা ধরেন নাই, একবারে সেম কালার ভাই।
হ্যাঁ, গ্যারান্টি হবেই। আচ্ছা, দুই পাশে কালারটা আমরা দেখাই দিলাম, কোয়ালিটি ভালো আছে। ভাই এটা দরদাম কেমন আসে?
এটা ভাই নিলে পারে দরদাম রাখবো 18,500 টাকা।
18,500 ফিক্সড প্রাইসে দরদাম করা যাবে বলেন?
হ্যাঁ আরো কম হবে, একদম 16, একদম 16, একদম 16 ভাই।
একদম। আচ্ছা, 18 ভাই চাইছিল একদম 16,000 টাকায়। ঠিক আছে ভাই। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে কোন ছাগল?
এটা মেয়েদের তো তার ক্রস ভাই, ক্রস কালারফুল
মেয়ে তো তার ক্রস, তবে কালারফুল কিন্তু না। হ্যাঁ, ব্ল্যাক এবং হোয়াইট সংমিশ্রণ রয়েছে।
হ্যাঁ, এটা 4 দাঁত ভাই।
চার দাঁত বয়সী, 1 2 3 4, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট।
হ্যাঁ, 4 দাঁত
বাচ্চা কাচ্চা হয়েছে ভাই?
ভাই। বাচ্চা দিছে, রানিং ছাগল, এখন 2 মাস প্লাস।
আচ্ছা, ওরে বাবা ওরে বাবা, খুব উচ্ছৃঙ্খল।
হ্যাঁ, এই দেখেন বাট ক্লিয়ার, এই হ্যাঁ 2 মাস প্লাস।
বাট ক্লিয়ার, ধন্যবাদ। বাট ক্লিয়ার, দুইটা বাটি ক্লিয়ার, 2 মাস প্লাস গাভিন রয়েছে না?
হ্যাঁ, 2 মাস প্লাস।
আচ্ছা, কোন জায়গায় পাওয়া আসলে ভাই?
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দেবে,
অরিজিনাল তোতাপুরি পাওয়া আসলে মাসাল্লাহ, কিন্তু সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে।
ভালো মানের বাচ্চাই বাড়াবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হাইটটা বলুন ভাইয়া।
এটা হাইট 30 প্লাস ভাই।
আচ্ছা, লাইভ ওয়েট
এটা লাইভ ওয়েট আসবে 35 কেজি।
35 কেজি।
হুম
আচ্ছা, মোটামুটি হাইটের সঙ্গে কিন্তু লাইভ ওয়েটটা বেশ ভ্যারি করে, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
হুম
ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই 20 22 যেটাই চাই একদম, বিশেষ অফার 72 ঘন্টার, সেক্ষেত্রে দাম নেব 17,500।
জি আচ্ছা, 72 ঘন্টার বিশেষ অফারে 17,500। হ্যাঁ, কোনো দরদাম করা চলবে না কিন্তু এর মধ্যে আবার।
17,500। না ভাই,
ঠিক আছে আলান ভাই, আরও একটি বড় সড় ছাগল, কোন জাতের ভাই এটা?
এটা হরিয়ানার সাথে বিটল সংমিশ্রণ, সংমিশ্রণ, বয়স 10 মাস, 10 মাস।
হরিয়ানা বিটলের সংমিশ্রণে ক্রস। জি, বলেন কি ভাই, একুরের দুধের দাঁত কিন্তু দেখেন, এত বড় ছাগলটা কিন্তু দাঁত আসলে হয় নাই।
এই দেখেন অ্যাকুরেট দুধ।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
বর্তমানে কি গাবটার কোনো তথ্য আছে?
ভাই এটা 1 মাসের বিট করানো আছে।
1 মাসে গাভিন।
হ্যাঁ, 1 মাসের বিট করানো আছে।
আচ্ছা, আপনি এই যে চামড়াটা দেখছি, এটার মাধ্যমে কি বলতে চাচ্ছেন?
এই দেখেন আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বড় হবে মাশাআল্লাহ, একটা তথ্য জানতে পারলাম। যত চামড়া লুজ থাকবে সে ছাগলটা কিন্তু গ্রোথ আরো বাড়তি হবে।
হ্যাঁ, তত আরো বাড়বে। হ্যাঁ, গ্রোথ বাড়বে, বড় হবে।
বর্তমানে হাইটটা বলুন ভাই।
হাইটে 30 প্লাস ভাই।
30 প্লাস মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আদাত একটা ছাগল, হ্যাঁ, তো মোটামুটি অনেকটাই বড় হয়েছে, আবার কিন্তু প্রজনন করানো আছে।
হ্যাঁ ভাই, বিটলের ছাগলগুলো। হ্যাঁ ভাই, এটা ক্রস জাতেরই একটা বিট দিয়ে বিট করানো, ক্রস।
ভাই কোন জায়গায় পাওয়া আসলো? ক্রস জাতে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনি বললে তো বলতে পারতেন যে এটাকে অরিজিনাল দেওয়া হয়েছে।
না ভাই, ওটা বলে লাভ নাই, ওটা মিথ্যা কথা।
মিথ্যা কথা, সঠিক। দরদাম কেমন আসে ভাই?
এটা ভাই নিলে পারে একদম 17,000 টাকা, একদম
একদম। আচ্ছা, শুধুমাত্র 72 ঘন্টা যে অফারটা সেটার জন্য কিন্তু 17,000 ফিক্সড প্রাইস, হ্যাঁ, দরদাম করা যাবে না।
17,000। হ্যাঁ, তারপরেও এপার ওপার দুই পার দেখে হ্যাঁ, সেম কালার ভাই,
একটু দেখায় দিই। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ও খুব দুষ্টু ছাগল কিন্তু এটা, একবার চটপটে ছাগল না ভাই?
একবারে একবারে সেম কালার ভাই।
জি জি জি। আলান ভাই, আর একটি বড় সড় ছাগল, তোতার ক্রস।
এটা তোতার ক্রস ভাই। হ্যাঁ, এই দেখেন গলার ঝোল, মুখের ব্যান্ড,
জি জি জি, হ্যাঁ, মানে এক কথায় বলা যাচ্ছে যে ক্রস হলে মোটামুটি মানসম্মত ক্রস।
মান সম্পূর্ণ ভাই।
বয়স কেমন চলে ভাই?
নতুন 4 দাঁত
1 2 3 4। আচ্ছা, আলম ভাই বিক্রয় কেন্দ্রে কিন্তু দ্বিতীয়বারের মতো আসছি। এখান থেকে সকল ছাগলের যা তথ্যগুলো আছে অ্যাকুরেট বলা হচ্ছে কিন্তু, হ্যাঁ। আর দেখতে পাচ্ছেন মোটামুটি একটা এক্সক্লুসিভ কোয়ালিটির ছাগল। বর্তমানে গাবটার কি অবস্থা?
ভাই, এটা 1 মাস রানিং চলিচ্ছে, রানিং।
1 মাস রানিং চলে। বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
হ্যাঁ, বাচ্চা এর আগে হয়েছে বাচ্চা। এই দেখেন দুধ, এই যে দুধ।
ওলান ক্লিয়ার আছে?
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে।
মাশাল্লাহ, দুইটা বাটি ক্লিয়ার আছে, হ্যাঁ একসঙ্গে।
হ্যাঁ, দুইটা দিয়ে এই যে একসঙ্গে দেখেন।
আচ্ছা, এই তথ্যগুলো জেনে কিন্তু আপনাদের ছাগল সংগ্রহ করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, মা ছাগল করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাটটা ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ, কারণ বাচ্চা হলে কিন্তু পরবর্তীতে আপনি বিভ্রান্তে পড়ে যাবেন।
হ্যাঁ, এটাই মেন। হ্যাঁ,
আচ্ছা, কোয়ালিটি ভালো, খারাপ না ভাই। এর ঘুরান্তে পাশে, এ পাশে সেম কালার না?
সেম কালার ভাই, সেম কালার।
আচ্ছা, দুই পাশে সেম কালার। তো এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা নিলে একদম নিব ভাই, একদম নিলে 15,500 টাকা, 15,500, দর দাম চলবে না ভাই।
জি, একদম 15,500, দরদাম করা যাবে না কিন্তু, হ্যাঁ, ফিক্সড প্রাইস। আলান ভাই, ভিডিও স্ক্রিনে আর একটি কালারফুল ছাগল, বিটলের ক্রস পাটির বাচ্চা, পিওর বিট না কিন্তু, হ্যাঁ, ক্রস।
ভাই এটা বিটলের পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা, পিওর বিট না, 10 মাস বাচ্চা।
দাঁত হয়েছে 10 মাস বাচ্চা, মাশাআল্লাহ। মেয়ে ছাগল না ভাই?
হ্যাঁ মেয়ে ছাগল,
মেয়ে ছাগল। সচরাচর আমি আপনাদের বলি যে বিটলের কান হচ্ছে আম পাতা কান, বিশাল বিশাল কান হয়, তা কিন্তু প্রমাণ এটাই। হ্যাঁ, বড় কান এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালারটাও ইয়া।
বর্তমান হাইট কেমন চলে ভাই?
ভাই এটার হাইট চলতেছে 27-28 হবে
27 থেকে 28-এর মধ্যে। বাচ্চা কাচ্চা কি অবস্থা, গাবটা আছে?
ভাই। এটা বিট করায় না হয়নি, এই দেখেন চারটে দিয়েই আর মায়ের দুধ হয়, বাচ্চারটে আর মায়ের চারটে দিয়েই দুধ হয়।
আচ্ছা আচ্ছা, ও বাচ্চাটা
দেখ
এর মায়ের দুধ হয় কিন্তু, হ্যাঁ এর দুধ হয় না, এটা কিন্তু প্রজনন ক্ষমতা আসেনি। প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাঠা দিলে ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন।
আসেনি, এটা হিটে আসছিল, বিট করায় না হয়নি ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রজনন ক্ষমতা আসছিল, পরবর্তীতে প্রজনন ক্ষমতা কিন্তু ইনশাল্লাহ টিকে যাবে না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, আমি প্রত্যেকটা ছাগলই প্রথমবারের জন্য মিসগেট করার কথাই সবাইকেই বলবো। নতুন ছাগলগুলো নিউভাবে যে প্রজনন ক্ষমতা প্রথমবারের জন্য মিসগেট করবেন, দ্বিতীয়বারের জন্য টিকে যাবে ইনশাল্লাহ বিট করাইলে।
জি, মানে প্রজনন ক্ষমতা আসছে সেগুলোকে টিকে যাবে মাশাল্লাহ। দুই পাশে সেম কালার, কোনো কালার ভেরিয়েশন নেই, একই রকম কালার।
হ্যাঁ সেম কালার ভাই।
ভাই দরদাম কেমন আসে
এটা নিলে ভাই একদম 11,000 টাকা, একদম 11,000, 11 ভাই।
বলেন? সরি, একদম 11। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আলামিন ভাই আর একটি সুন্দর ছাগল, শিরোহী ক্রস, এক কথায় প্রকাশ।
এটা শিরোহির ক্রস ভাই। হ্যাঁ এক কথার প্রকাশ।
আচ্ছা দেখতে পাচ্ছেন সুন্দর কালারটা সুন্দর।
6 মাস বয়স এটার, 6 মাস
বাচ্চা বাচ্চা তো সঠিক আছে, এক কুরের দুধের দাঁত। হ্যাঁ এখন একটা দাঁত হয়নি। হিটে আসলো ভাই?
ভাই। এটা এখন আসে নাই না।
এখন আসেনি। প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করতে হবে।
হ্যাঁ এটা 6 মাস বয়স এই বাচ্চাটা, 6 মাস
6 মাস বয়সী। সচরাচর ক্রস জাতের ছাগল কত মাসে হিটে আসে ভাই প্রথমবার?
ভাই। এটা 7-8 এটা হিটে আসে, রোদের উপর খাওয়া দাওয়ার উপর নির্ভর করে।
আচ্ছা, তবে শারীরিক গ্রোথের উপর নির্ভর করে, নির্ভর করে। আচ্ছা, এটা দরদাম কেমন আসতে পারে ভাইয়া?
এটার দরদাম ভাই এটা নিলে পারে একদম 10,000 টাকা, একদম 10,000।
জি বলেন। একদম 10,000। দরদাম চলবে না?
না কোনো দরদাম চলবে না।
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 10,000 টাকা। তবে এই অফারটা কিন্তু 72 ঘন্টার জন্য চলবে, চলবে না।
72 ঘন্টা পরে এই দামে আর চলবে না, যেটাই চাইছি এটা 72 ঘন্টা পরে আর হবে না,
আচ্ছা, 72 ঘন্টা পার হলে যদি ফোন দেন না, সেক্ষেত্রে কিন্তু অফারটা থাকবে না।
না এটা বাড়তি হয়ে যাবে ভাই।
আলান ভাই, এই ছাগলটা দাঁত সম্পর্কে বলবেন।
এটা শিরোহির ক্রস ভাই, নতুন 8 দাঁত।
শিরোহী ক্রস জাতের 8 দাঁত।
হ্যাঁ নতুন 8 দাঁত।
জি জি জি। তবে কিন্তু একটা বিষয় ভালো যে আপনি 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত সব কিছু দেখাচ্ছেন, দাঁতগুলো মানে নতুন না হয়,
না একবারে ক্লিয়ারলি নতুন বলতেই তো এই যে এটা এখনো সমান হয়নি, এটা এখনো সমান হয়নি দেখেন।
সমান হয় নাই, দেখতে পাচ্ছেন। 8 দাঁত বয়সী শিরোহী ক্রস জাতের মেয়ে ছাগল,
হ্যাঁ মেয়ে ছাগল বলতে রানিং মা ছাগল ভাই।
রানিং মা ছাগল, ওলানটার নাম আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা 2.5 মাসের রানিং চলিচ্ছে ভাই।
বর্তমানে 2.5 মাস রানিং চলে।
হ্যাঁ চলতেছে একবারে 3.5 মাস, সর্বনিম্ন 3.5 মাস।
আচ্ছা, কত মাস হলে আপনি প্রথমে গ্যারান্টি দেবেন? 3.5 মাস। জি জি জি, গ্যারান্টি হবেই।
যেটা গ্যারান্টি দেবো এটা গ্যারান্টি দেবো।
আচ্ছা ধন্যবাদ। তবে এগুলো সময়ের জন্য কোনো গ্যারান্টি অপশন নেই, জাস্ট উল্লেখ করা হচ্ছে।
হ্যাঁ উল্লেখ করা হচ্ছে যে এটা নিয়ে যায় কেউ হঠাৎ করে অ্যান্টিবায়োটিক বা কৃমিনাশক খাওয়াইলে হয়তো বা বাচ্চাটা নষ্ট হয়ে গেল, এই কারণে এই তথ্যগুলি আমরা দিই ভাই।
জি জি, প্রেগনেন্সি মিস করে দেবে। জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হাইটটা বলুন ভাইয়া।
এটা হাইটে 31 ভাই। হ্যাঁ 31 হাইট।
31 হাইট হবে। সেও ভালো, মোটামুটি শারীরিক গঠন ভালো, সেও ভালো।
হ্যাঁ সেম কালার ভাই।
দুই পাশ সেম কালার, সেম কালার।
হ্যাঁ সেম কালার।
আচ্ছা, ছাগলটা ভালো। যেগুলো ছাগল আসলে তুরবুরে না, মানে একবার চঞ্চল, সেগুলো ছাগল সুস্থ হয়ে থাকে। ভাই দরদাম কেমন আছে এটা?
এটা ভাই দরদাম যেটাই চাই নিলে একদম 18,000 টাকা।
জি, আচ্ছা, ফিক্সড প্রাইস 18,000, এখানে দরদাম করা যাবে না, খেয়াল রাখতে হবে।
18,000।
আলামিন ভাই, আচ্ছা পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল দেখা যাচ্ছে, কোন জাতের ভাইরা?
ভাই ভাই এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কান দেখেন, হ্যাঁ কান বড়।
বিটলের মুখ কিন্তু অনেক বড় হয়, আছে না ভাই? হ্যাঁ, মুখ বড়, কান বড়, শারীরিক গঠনও মোটামুটি ভালো, সেও বড়। মেয়ে ছাগল না ভাই?
হ্যাঁ ভাই রানিং মা ছাগল।
রানিং মা ছাগল। ওই যে ওলান দেখতে পাচ্ছেন, ওলার নাম আছে, হ্যাঁ দেখাচ্ছি এটাকে। বর্তমানে গাবটার কোন তথ্য আছে ভাই?
ভাই এটা 27 দিন রানিং চলিচ্ছে, এই যে 4 দাঁত।
আচ্ছা, দাঁতে দেখেন, 1 2 3 4, চারটার বেশি না কিন্তু, হ্যাঁ চারের বয়সী, 7 দিন চলে রানিং না?
হ্যাঁ না 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
হ্যাঁ 27 দিন চলতিছে। অরিজিনাল পাটা দিয়ে ভাই বিডিং করারও না, ক্রস বিটের।
ক্রস বিডের।
হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল প্রজনন কিন্তু বিটল পাঠে নাই।
নাই, এই দেখেন, এই দেখেন দুধ বিটলের ছাগলের উপরে।
ওলান টোলান ক্লিয়ার আছে ভাই? ওরে বাবা, দুধ তো ভালো হয় ভাই, বিটল মানে দুধের ছাগল না ভাই?
হ্যাঁ দুধের ছাগল, এই দেখেন
দেখতে পাচ্ছেন দুইটা বানি ক্লিয়ার এবং দুইটা কিন্তু অনেক দুধ রয়েছে, কত দুধ হয়েছে। দুধ কেমন হতো ভাই, এটা অনুমান আছে?
ভাই। এটা আমি একবারও দোয়াই না হয়নি বলতে, এটা বাচ্চা খাওয়াই, অন্যান্য বাচ্চাগুলো খাওয়াই।
বাচ্চাকে খাওয়ান। আচ্ছা ধন্যবাদ। হাইটটা বলুন তো ভাই, হাইটটা 32 হবে, যেমন হাইট তেমন কিন্তু সেবা ভালো।
এটা হাইটে 32 আছে ভাই।
হ্যাঁ, যা চাচ্ছেন যে ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন তার জন্য এটা বেস্ট।
4 দাঁত, এর অর্ধেক বয়স ভাই, এখনো ধরেন 8 দাঁত হবে, একবার বাচ্চা দিছে।
জি, 8 দাঁত হলে এবার পরিপূর্ণ যৌবন আসবে এটার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। ভাই দরদাম কেমন সেটা?
এটা নিলে ভাই একদম 20,000 টাকা নেবো, একদম।
একদম একদম 20,000, এখানে দরদাম করা চলবে না।
না ভাই,
আমিন ভাই, আরও একটি কোয়ালিটিফুল ছাগল, কোন জাতের ভাইরা?
ভাই এটা হরিয়ানার সাথে শিরোহী সংমিশ্রণ।
হরিয়ানা শিরের সংমিশ্রণে ক্রস। আচ্ছা দেখেন একেবারে কোয়ালিটিফুল ছাগল।
হ্যাঁ এই দেখেন গলার ঝুল দেখেন, পাঁচ শিং দেখেন।
একটু শিংটা দেখেন, শিং পেঁচানো আছে।
হ্যাঁ এই দেখেন গলার ঝুল।
আচ্ছা, গলার ঝোল মাশাল্লাহ, গুড কোয়ালিটি। মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ ভাই মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। একটু হাইটটা বলুন ভাই।
এটা হাইটটা আছে 32 প্লাস ভাই।
32 প্লাস।
হ্যাঁ
বুঝতে পারছেন যে ছাগলটা যেমন কোয়ালিটি তেমন হাইট, তেমন কিন্তু আসলে মানে একটা চেহারা রূপবতী না ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এগুলো ছাগল যখন ক্রয় করবেন না আপনারা, সেখান থেকে কিন্তু ভাগ্য উন্নয়ন হবে। হ্যাঁ, ছোটো ছোটো সাইজের ছাগল কিনলে সেখান থেকে কোনোভাবে ভাগ্য উন্নয়ন সম্ভব না, খেয়াল রাখতে হবে। সেও বড় না ভাইয়া?
হ্যাঁ ভাই আছে ভাই বলো।
আচ্ছা আমি ভাই আপনার কাছে প্রশ্ন করি, ছাগলের যে সেও বড়, এটা বিশেষত্ব কি? এটা কোনো বেনিফিট আছে কি?
এদের বিশেষত্ব এদের মধ্যে আছে ভাই যে ওর পেটে থেকে যে সমস্ত বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো ওরকমই বডি ফিটনেস হবে।
লম্বা লম্বা হবে, কোয়ালিটি ফুল।
হ্যাঁ কোয়ালিটি ফুল হবে।
দেখেন তো সেই ক্ষেত্রে সস্তায় যদি আপনার ছাগল কিনতে যান, ছোটো ছোটো ছাগল হবে।
সস্তার বারো অবস্থা ভাই, সস্তা কিনবেন তো কোদাল সঙ্গে নেবেন।
সস্তা কি ভাই সঙ্গে নেবেন?
হ্যাঁ হ্যাঁ ছাগল পোতার জন্য।
ওটা কি ছাগল পুঁতার জন্য? মাশাআল্লাহ, গুড উদাহরণ দিয়েছেন।
কারণ একই ছাগল বলবেন ভাই এটাও 32 হাইট ওটাও 32 হাইট, আপনারটা 5,000 বেশি কেন?
জি,
5,000 বেশি কেন জিনিসের উপরে, ওইটা বুঝতে হবে আগে ভাই।
জিনিসের উপরে অবশ্যই। পালা যেগুলো ছাগল সেগুলোর সাথে কিন্তু কাটাই মালের তুলনা হয় না।
না এই কাটাই ছাগলগুলোর সাথেই তো আমার এই ছাগলগুলোর তুলনা করলে তো হবে না।
জি জি, নিঃসন্দেহে। ভাই এটার বর্তমান গাবটার কি তথ্য আছে?
এটা ভাই 2.5 মাস রানিং চলিচ্ছে।
2.5 মাস রানিং চলে, মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন দুধের বাটটা সব শুকায় গেছে।
শুকিয়ে গেছে না?
হ্যাঁ বাচ্চা এর আগেও দিছে, এই দেখেন।
দিয়েছে কোলাবান, কোলাবান হয়, হ্যাঁ মানে আঠা বার হচ্ছে মনে হয়, দেখেন তো ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন পানি, এই দেখেন, এই দেখেন আটা।
আলান ভাই ছাগল একটু ঘুরান তো ভাই, এই পাশে দেখি কি কালার, সেম কালার মাসলো, দুই পাশে সেম কালার।
ভাই এই সেম কালার ভাই। হ্যাঁ সেম কালার।
এক কথায় বলা যায় যে খামার উপযোগী একটা ছাগল। হ্যাঁ,
খামার উপযোগী ছাগল, আর ছাগলের গ্রোথ বুঝতে হবে ভাই, হাইট বুঝতে হবে, মুখের পাঞ্চ বুঝতে হবে।
গ্রোথফুল ছাগল, ভালো মানের, সবই বুঝতে হবে। দেখেন সুন্দর কোয়ালিটির। ভাই দরদাম কেমন সেটা?
এর দরদাম চাচ্ছি ভাই 25,000 টাকা।
আচ্ছা, চা দাম 25,000, দরদাম করা যাবে এটা ক্ষেত্রে
25,000। এদের ক্ষেত্রে দরদাম কিছুটা কম হবে
কিছুটা কম করা যাবে। আমিন ভাই এই ছাগল যার সম্পর্কে বলবেন?
ভাই। এই ছাগলটা জাত সম্পর্কে, এই ছাগলটা শুধু কেনাই যে বোঝানোর জন্য এটা হলো পাঞ্জাব বিটলের ক্রস।
জি জি বলেন। পাঞ্জাব বিটলের ক্রস।
ক্রস, শুধু দেখেন চোখটা নাই, না
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল, চোখ সাদা না? চোখ সাদা বা লাল কিন্তু না, হ্যাঁ চোখটা নাই শুধুমাত্র, শারীরিক গঠন আছে।
না শুধু চোখ নাই, কালার মালার শারীরিক গঠন পাঞ্জাব বিটলের যা এটারও তাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা বর্তমান বয়স চলছে 2 দাঁত
দুই দাঁত বয়সী, দুই দাঁত, তথ্য সঠিক আছে, এক করে দুই দাঁত। এটার বর্তমান গাবটা কি অবস্থা ভাই?
ভাই। এটা 2 মাস প্লাসের কথা আমাকে বলে দিছে, যেরকম কালার এরকমই পাঠা ওনার বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা, পাঠা আছে, 2 মাস প্লাস গাভিন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও তোলা দেখে বোঝা যাচ্ছে যে মনে হয় টিকে গেছে।
তোলা কি নামাজ শুরু করছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ, তোলা কিছুটা হলেও বাড়তি হয়েছে। আচ্ছা, আশা করা যায় যে মোটামুটি গাব টিকে যেতে পারে।
এই দেখেন বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, মানে কোলাবান হবে কিন্তু,
আর তারপরেও আর দুধের রেকর্ডের খবর তো যারা এইগুলা পালিছে বিটল ছাগল তারা বলতে পারবে যে আসলে হ্যাঁ যে এই ছাগলের কি same colour.
তারা বলতে পারবে সঠিক। দুই পাশে same colour, same colour, same কোয়ালিটির। তো মোটামুটি দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা নিলে একদম, এটা নিলে একদম নিব 11,500 টাকা, একদম
জি বলেন। একদম একদম 11,500, এখানে দরদাম করা চলবে না। আবার দেখা দিই, হ্যাঁ এই যে পাশ থেকে দেখা দিই, বুঝতে পারবেন কেমন কোয়ালিটির।
11,500। কোনো জায়গা কোনো খুঁত নেই, নিখুঁত ভাই।
আলেন ভাই, এই ছাগল কোন জাতের?
এটা সুজাতের ক্রস ভাই।
সজাত ক্রস না?
হ্যাঁ, সুজাত জাতের ক্রস, মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, মেয়ে ছাগল? মেয়ে ছাগল, মুন্ডি নাকি না শিং আছে?
না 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 ভাই, শিং আছে, এই দেখেন শিং, হ্যাঁ শিং, এই দেখেন শিং, এই দেখেন শিং, হ্যাঁ শিং, হ্যাঁ উঠতেছে।
শিং আছে ছোট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সজাতের ক্রস, মেয়ে ছাগল, শিং আছে। আচ্ছা আচ্ছা, উঠতে যাচ্ছে। বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা 10 মাস বয়স ভাই, রানিং 1 মাস প্লাস চলছে।
আচ্ছা, এর বয়সই 10 মাস।
বয়সই 10 মাস, রানিং 1 মাস প্লাস গাভীন।
আচ্ছা, 1 মাস প্লাস গাভিন রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো সেক্ষেত্রে বলা যায় যে একবারে ভালো জাতের।
হ্যাঁ, ভালো জাতের। এই দেখেন দুধের ইয়েটা দেখেন, এই দেখেন।
নামা শুরু করছে কি?
না ভাই 1 মাস তো, বান ভালো।
তবে এ ভালো বান, ভালো বানগুলো বড় বড় আছে দেখেন, বাচ্চা কাছে দেয়নি কিন্তু, তারপরে ভালো তোলা ভালো না?
হ্যাঁ, কোলা বাট হয়, কোলা বাট হয়, কোলা বাট হয়, কোলা বাট।
হ্যাঁ, কোলা বান, কোলা বানের দুধ ভালো হয় না ভাই?
হ্যাঁ ভাই সর্বোচ্চ।
আচ্ছা, এই সদাতের দাম কেমন চাচ্ছেন?
এটা নিলে একদম 11,500, 11,500, না দরদাম চলবে না।
জি, একদম 11,500, দরদাম চলবে না। সামনে লুজ আছে ভাই?
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
এই লুজ আছে, বড় হবে, হ্যাঁ বড় হবে, হাইট বাড়বে, গ্রোথ হবে। আমিন ভাই, আর একটি বড় সড় ছাগল, যৌনপাড়ি ক্রস, মেয়ে ছাগল, চামড়া বেশ লুজ আছে না?
ভাই এটা যমুনাপাড়ির ক্রস ভাই, ক্রস। হ্যাঁ মেয়ে ছাগল, হ্যাঁ লুজ বড় হবে, 4 দাঁত ভাই।
বড় হবে। বর্তমান বয়স কেমন চলে? 4 দাঁত।
হ্যাঁ এই দেখেন
4 দাঁত ছাগল কিছু হয় না, হ্যাঁ খেয়াল রাখতে হবে। 8 দাঁত পূর্ণ হওয়ার পরে মোটামুটি 6 বা 7 বার অনায়াসে বাচ্চা পাওয়া যায়।
এখনো সমান হয়নি, এই দেখেন।
এটা সমান হয় না এখনো, দুই দাঁত বড় ছোট।
না 4 দাঁত। হ্যাঁ ভাই এটা 50 দিন রানিং চলিচ্ছে।
ধন্যবাদ। গাবটা কি তথ্য আছে ভাই? 50 দিন রানিং চলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দিন গণনা করা আছে। ভাই কোন জায়গায় পাওয়া যাচ্ছিল?
এটা ক্রস বিটেরই পাঠা ভাই।
ক্রস বিটের।
হ্যাঁ ক্রস বিটের, বলবো না যে অরিজিনাল দিয়ে বিট করা,
আচ্ছা, না সকল ক্ষেত্রে কিন্তু প্রজননের জন্য যমুনাপাড়ি পাঠা আমাদের এলাকায় নাই, হ্যাঁ, যার কারণে যমুনাপাড়ি, বিটল, শিরোহী এগুলোর ক্ষেত্রে ক্রস বিট পাঠা দিয়েই প্রজনন করানো হয়।
না। হ্যাঁ ভাই ক্রস বিটের দিয়েই প্রজনন করো।
ওটাই। আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন আছে ভাই?
ভাই এটা নিলে একদম 15,500 টাকা দিব
আচ্ছা, 15,500 ফিক্সড প্রাইস।
ফিস।
তবে কিন্তু এই অফারটা শুধুমাত্র 72 ঘন্টার জন্য, 72 ঘন্টা পার হলে
হ্যাঁ এটা কোলা বাট হয় ভাই, দুধের রেকর্ড কোলা বাট, এই দেখেন।
কলা বানা হয় না, দুধ শুকিয়ে গেছে বর্তমানে, দুধ শুকিয়ে গেছে।
হ্যাঁ কোলা বাট, এই দেখেন, এই দেখেন।
তবে এই না আছে, দুধ আছে ভাই,
না দুধ শুকায় গেছে কিন্তু দুধ তো রানিং, একবার বাচ্চা দিছে তো।
হ্যাঁ বান ক্লিয়ার।
হ্যাঁ বান কিনলে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে, গুড কোয়ালিটি ছাগল, খারাপ না। আলান ভাই, আরও একটি বড় সড় এবং কালারফুল ছাগল, কোন দাদা ভাই?
ভাই। ভাই এটা তো তার সাথে শিরোহী সংমিশ্রণ।
তোতা শিরোহী সংমিশ্রণের ক্রস, মেয়ে ছাগল ভাইয়া?
হ্যাঁ ভাই মেয়ে ছাগল রানিং,
মেয়ে ছাগল, মা ছাগল, রানিং কিন্তু ওনার নাম আছে দেখা যাচ্ছে।
ওনার নাম আছে, 2 মাস রানিং চলতেছে।
জি,
এই দেখেন দুধ,
রানিং চলে।
বাটটা ক্লিয়ার আছে?
এই দেখেন বাট ক্লিয়ার, পানি হয়ে গেছে দুধ ভাই, এই দেখেন দুধ সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট ক্লিয়ার আছে, এই দেখতে পাচ্ছেন পানি হয়ে গেছে না?
হ্যাঁ এই দেখেন। হ্যাঁ
আচ্ছা, কোন জায়গায় পাওয়া যাচ্ছিল ভাই এটাকে?
এটা ভাই তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো অরিজিনাল।
তোতাপুরি পাহাড়ে প্রজনন করা আছে মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ বোঝা যাচ্ছে যে ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ ভাই, এটা হাইটে চলতেছে 31 প্লাস ভাই।
হাইটটা কেমন চলে বলেন? 31 প্লাস, যেমন কালারফুল তেমন কিন্তু এটার কোয়ালিটি। হ্যাঁ, দরদাম কেমন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই নিলে একদম, এটা নিলে একদম নিব 18,500 টাকা fixed price, 18,500,
জি, fixed price, fixed price 18,500, দরদাম করা চলবে না। এই অফারটা হচ্ছে 72 ঘন্টার জন্য।
72 ঘন্টার জন্য।
আলামিন ভাই, আর একটি বড় সহ ছাগল এবং কোয়ালিটিফুল ছাগল দেখা যাচ্ছে।
ভাই ভাই এটা হলো আপনার, এটাও ক্রস বিটেরই,
জি, বিটল ক্রস বিটের।
বিটলেরই ক্রস বিটের।
আচ্ছা, বিটল জাতের তবে ক্রস ভালো না?
আর দুধের রেকর্ড 2 লিটার ভাই। হ্যাঁ 2 লিটার দুধের,
হ্যাঁ, ওলানটা দেখা যাচ্ছে, আমি কিন্তু বলছিলাম যে ওলানের কোয়ালিটি ভালো। দেখেন 2 লিটার দুধ হয়।
2 লিটার দুধের রেকর্ড। হ্যাঁ বাচ্চা দিছে 3বার, এবার দিয়ে চতুর্থবার, এবার গাভিন গ্যারান্টি।
বাচ্চা কবে দিয়েছে? চতুর্থবার। গাভিন গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ গাভিন গ্যারান্টি, এদের গাভিন গ্যারান্টি আছে আপনার 4 মাস এখনো হয়নি।
কত মাসের গ্যারান্টি? ও হ্যাঁ হ্যাঁ, পিছনে অংশ ফুলে আসছে না?
হ্যাঁ
আচ্ছা, 4 মাস পূর্ণ হয় নাই, তবে কিন্তু মোটামুটি সময় হয়ে আসছে, সময় আসছে।
হ্যাঁ সময় হয়ে আসছে,
এটা ক্ষেত্রে ভাই কিন্তু বলছে যে পরিপূর্ণ গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি, এটা গ্যারান্টি।
আচ্ছা, ধন্যবাদ। মোটামুটি কোয়ালিটি ভালো। হাইটটা বলেন ভাই একটু।
এটা হাইট আছে ভাই 32, 32।
32। আচ্ছা, হাইটটা যেটা হোক না কেন ছাগলটা গোল দেখতে পাচ্ছেন, পেট বড়,
হ্যাঁ গাভিন ছাগল আছে ভাই, দুধের রেকর্ড 2।
পেট বড় মানে বাচ্চা ভালো হয় না ভাই?
হ্যাঁ ভাই বাচ্চা ভালো,
বাচ্চা ভালো হয়, মোটামুটি কোয়ালিটি ভালো দেখতে পাচ্ছেন।
2 লিটার দুধের রেকর্ড।
দুধের রেকর্ডটা ভালো। এক কথায় বাচ্চার চাহিদা সকল পূরণ হয় নাকি?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন দুধের রেকর্ড 2 লিটার।
বাহ, তোলা বা আপনার এখানে সব ভালো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 2 লিটার দুধের রেকর্ড আছে
বাহ বাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। আরে ভাই, দরদাম কেমন চাচ্ছেন?
ভাই। ভাই এটা আলোচনা সাপেক্ষে আমি চাতে চাচ্ছি ভাই, দরদাম চাচ্ছি না,
আচ্ছা, দরদাম চাচ্ছেন না। আচ্ছা, কারো যদি পছন্দ হয় তো সেক্ষেত্রে কথাবার্তা বললে ইনশাল্লাহ দরদাম হয়ে যাবে নাকি?
দরদাম চাইনি আপনার কাছে, তারপরেও একটা আইডিয়া দিয়ে দিই।
বলেন,
এটা 28, 30, 25 চাবো না, কম চাবো
কম চাবেন? ঠিক আছে, তো সেক্ষেত্রে দর্শক দামটা করে নিয়ে আরে ভাই।
ভাই।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে কি দেখতে পাচ্ছি এগুলো?
এইগুলা ভাই এই তো মাউসাও, মাউসাও বাচ্চা দুইটা।
মাউসাও, মাউসাও বাচ্চা দুইটা, দুইটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেখেন কম বয়সী না ভাই?
এটা হলো, এটা 20 দিন বয়স চলিচ্ছে ভাই, 20-22 দিন চলিচ্ছে। এটা পাঠার বাচ্চা, এটা পাটির বাচ্চা।
20 থেকে 22 দিন পাঠি বাচ্চা, একটা পাঠা পাঠি 20 দিন 22
হ্যাঁ খালি মা গুনে ছাও হয় না, এটা পাঠা গুনে ছাও।
পাঠা গুনে। দেখেন ছাগিটা কি আর বাচ্চাগুলো কি আসছে।
হ্যাঁ এই দেখেন ছাগল, ছাগি হলো হরিয়ানার ক্রস আর বাচ্চা এসছে তোতার ক্রস।
জি, তোতার ক্রস, তোতা পাঠাতে আসলো।
হ্যাঁ তো তোতা পাঠা দেখানো আছে এটাই।
আচ্ছা, একটা কথা গুরুত্বপূর্ণ যে আসলে বাবা গুণে কিন্তু অনেক সময় বাচ্চাগুলো ভালো আসে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আসে ভাই।
মোটামুটি কম বয়স তো, এগুলো পর্যায়ক্রমে বড় হবে, আরো সুন্দর হবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
পাটাপাটি। মায়ের বয়স কেমন চলে ভাই?
ভাই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ এটা বাচ্চা দিছে এবার দিয়ে 3 বার হলো ভাই।
বাচ্চা কতবার দিল এটা? 3বার হলো।
হ্যাঁ
আচ্ছা, মা বাচ্চা সেটা কম বয়সী, দরদাম কেমন আসতে পারে
হ্যাঁ এটা ভাই তিনটা মিলে একসঙ্গে নিলে দাম নেব একবারে ফিক্সড 25,000 টাকা, ফিক্সড প্রাইস
বলেন? ফিক্সড প্রাইস, দুইটা বাচ্চা একটা মা সহকারে সেট আপ। আবার বলেন দামটা বলেন।
25,000, 25, 25।
25,000 ফিক্সড প্রাইস, দরদাম করা চলবে না কিন্তু। হ্যাঁ, দুধ পাচ্ছে ঠিক মতো ভাই?
না দরদাম করা চলবে না। হ্যাঁ ভাই এই দেখেন দুধের রেকর্ড।
দুধ পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, দুধ টাঙ্কি ভালো, বাচ্চা ওইটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ ভাই এটা মেয়তি তার পাঠির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
আমিন ভাই, এই ছাগল কোন জাতের? মেয়েটি তোতা পাটির বাচ্চা।
হ্যাঁ, 6 মাস
বয়স কেমন চলে ভাই? 6 মাস বয়স চলে, মানে এক কথা বাচ্চা বয়সই তো।
বাচ্চা বয়স।
বড় হবে, চামড়া লুজ আছে।
হ্যাঁ বড় হবে না কেন, এটা বাচ্চা না
আচ্ছা, চামড়া লুজ থাকলে বাচ্চা গ্রোথ ভালো হয়। মোটামুটি কি হিটে আসছিল ভাইয়া?
ভাই, না।
হিটে আসে নাই, তাই প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করতে হবে,
হ্যাঁ, প্রজনন ক্ষমতা তা আসলে প্রজনন করাতে হবে বা বাচ্চার হ্যাঁ কোয়ালিটি কালার সব দিক দিয়ে।
এটা হচ্ছে মূল বিষয়। কোয়ালিটি ভালো আছে, সবই ভালো আছে। আচ্ছা, এর দরদাম কেমন আসবে?
ভাই এটা নিলে একদম 11,000 টাকা নেব।
আচ্ছা, একদম 11,000, দরদাম করা চলবে না কিন্তু।
না ভাই দরদাম চলবে না, কোয়ালিটি বুঝতে হবে।
ছাগলটার কোয়ালিটি ভালো আছে, আবার দেখা দিই, কোয়ালিটি বুঝতে হবে, সঠিক কথা।